হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। কেমন আছো জানাবে। দেখো সকালবেলা রান্না বসিয়েছি, সেই সেদিনে পুঁই শাক করেছিলাম, অর্ধেক ছিল একটুখানি, পুঁই শাক বসিয়ে দিয়েছি। আর করবো হচ্ছে এই যে এইখানে কালকে বড়া খাওয়ার জন্য মটর ডাল ভিজিয়েছিলাম, লাগিনি বলে আর করিনি গো। সেটা এখন আলু দিয়ে তরকারি করবো। দেখো বেটে নিই, বড়া খেলে তো অল্পই ভেজানো হয়, এবার অল্প ভেজানো হয়েছিল। ভাবলাম যে ইয়ে করব, শুধু তাহলে বড়ির ঝাল, এই বড়া করে ঝাল করব। আবার ভাবছি দেখছি অল্প তো হবে না সবার, যার জন্য আবার একটু আলু কেটেছি যে দিয়ে এটা এখন ভালো করে মিক্সিতে পেস্ট করে নেবো, নিয়ে তারপরে তোমাদের কাছে ফিরে আসছি। তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কেমন আছো তাও জানাবে। কটা লঙ্কা দিয়ে দিই, দিয়ে দিলাম। চলো বন্ধুরা, এই যে সুন্দর করে এটা হচ্ছে মটর ডাল, এই দেখো পুঁই শাকের তরকারিটা হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে, লোভনীয়। ছেলে এখনই উঠে যাবে, 6টা বেজে গেছে। এই যে ছেলের ভাত ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, এবারে কড়াতে তেল দিয়ে দিয়েছি। এটা আদা, এটা হচ্ছে মটর ডাল, ঠিক আছে, বলতে ভুলে গেছি তোমাদের। মটর ডাল ওই কালকে বড়া করবো বলে ভিজিয়েছিলাম, সেটা বড়া করা হয়নি। এটা এবারে অল্প তো ওই জন্যই, তাও বড়া অনেকগুলোই হবে। দিয়ে ওই জন্য আলু দিয়ে তরকারি করবো। দিয়ে ওই যে কড়াই তেল দিয়ে দিয়েছি, সুন্দর করে ভেজে নিই। এতে দিয়েছি আদা রসুন পেঁয়াজ বাটা, তারপরে তোমার দিয়েছি নুন লঙ্কা হলুদ গুঁড়ো কালো জিরে, সমস্তটা দিয়ে নিয়েছি। দিয়ে সুন্দর করে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে তোমাদের কাছে ফিরে আসছি। kakimar Adda channel থেকে তোমাদের স্বাগত। প্লিজ বলছি ভিডিওগুলো পুরো দেখে তারপরে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুদের সাথে। কিন্তু সবার আমি প্রতিদিন বলি, আমি সবার ভিডিও দেখি, সবাইকে প্রায় শেয়ার করা আছে আমার। সুন্দর করে উল্টে দিয়ে এবার কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তাহলে কী হয় বলো তো, আমি আরও উৎসাহ পাই নতুন নতুন ভিডিও করার জন্যে।
সুন্দর সুন্দর কমেন্ট করো। চলো এটা তুলে নিই, ভাজা হয়ে এসছে। দেখো এক ব্যাচ ভেজে তুলে নিয়েছি, আর একটা ব্যাচ দিয়ে দিয়েছি। বেশি কড়া করে ভাজবো না, কারণ আলু দিয়ে তরকারি করবো তো। এটা যদি শুধু খাওয়া হতো তাহলে আর একটু কড়া করে ভাজতে হতো, তাও এটা কড়া হয়ে গেছে। দেখো চলো এটা তুলে নিই। দেখো লাস্ট ব্যাচেরটাও ভাজা হয়ে গেল। প্রচুর তেল টানে জানো তো। দেখো কটা বড়া ভাজতে আবার তেল দিলাম কতটা, দেখো আবার টেনে নিয়েছে, প্রচুর তেল টানে। এই জন্য তুলে নিই। আর একটু সামান্য তেল দিয়ে দিই। দেখো কড়াটা পুড়ে যাচ্ছে কীরকম। দিয়ে দিয়ে একটা তেজপাতা, একটা লঙ্কা, বাবারে কি ফাটলো গো, জিরে, আলুটা দিচ্ছি। লবণটা দিই, লবণ একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে এখানে সব মশলাগুলো দিয়ে দিই। রসুন বাটা, পেঁয়াজ টমেটো বাটা, নরম নরম হয়ে গেছে তো 3 চামচ দিলাম। আদা বাটা দেখো জল জল হয়ে গেছে।
এক চামচ ধনে জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। বাবু তো উঠেছে, পাশ হয়ে যাবে, তুমি উঠলে এখনই? ও 6:30 বেজে গেছে। তোমাদের স্বভাব খুব বাজে। তো সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো জল। জলটা বেশি দিতে হবে, এটা বড়াতে টানবে।
ওই পাখা চালিয়ে যাবে খাবার একটু।
চালাও। চলো বড়াগুলো সমস্ত বড়াটা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দেবো।